হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আবার একটা ভিডিও শুরু করলাম। এখন তো আমার খুব কম ভিডিওই যাচ্ছে, সময়ের খুব অভাব হয়ে গেছে। ঘরের কাজকর্ম সেরে ভিডিও করা একেবারেই চলছে না, মানে হচ্ছেই না ভিডিও করা। তো ভাবলাম চলো আজকে যা হোক একটা ভিডিও দিই, তাই জন্য এই ঘর দুয়ার সব পরিষ্কার পরিচ্ছন্ন চলছে, তাই জন্য ভাবলাম এখন থেকেই ভিডিওটা শুরু করি। তো ঘর দুয়ার পরিষ্কার করতে করতেই এক হাতে ক্যামেরা নিয়ে এক হাতে এই যে বিছানাপত্র সব গুছগাছ করে এই যে ঝাড়ছি, বিছানাটাকে ঝাড়া হয়ে গেল। এইবার আদার্স কাজগুলো করব ঘরের। তো কাজকর্ম শুরু করে দিয়েছি, সকাল হলেই তো কাজ। তো চলো কাজকর্মগুলো করতে থাকি। তোমাদের ওখানে কার কার ভোট হয়েছে? আমাদের এখানে তো ভোট হয়ে গেছে, তো কালকে ভোট হয়ে গেছে, তো আর ওই জন্য হয়ে ওঠেনি। ভোট দিতে গিয়ে বাপ রে বাপ, কতক্ষণ যে লাইনে দাঁড়িয়েছিলাম কি বলবো জানো না। দেখো আলমারির অবস্থা। আর আমরা যাচ্ছি ঘুরতে, তো দেখো আলমারি থেকে এই জামা কাপড় মানে এই সোয়েটার ফোয়েটার বার করবো, জানি না কী কী নেবো। তো এখন বোধহয় সেরকম খুব একটা ঠান্ডা হবে না, তাই মোটা ভারী কিছু নেব না, কারণ লাগেজ বাড়িয়ে এত কিছু করে লাভ নেই। তো চলো এখান থেকে জামা কাপড় বার করো। এমনিতেই দেখো ওলঢাল হয়ে আছে, দেখতে পাচ্ছ? দেখো ওলঢাল হয়ে গেছে। দুই একটা বার করে রেখেছি এইদিকে, এই যে দু একটা বার করে খাটের ওপর রেখেছি। এইগুলো সব এবার অ্যাটাচিতে ভরবো। তো চলো, অ্যাটাচি তো আর নয়, ওই তোমার ব্যাগগুলো আছে, ব্যাগে ভরবো। তো চলো করবো। সব ওলট পালট হয়ে আছে, এই দিকটাও দেখো সব উলট পালট হয়ে আছে। আগে এগুলো দেখি, কারণ আবার এসে আবার গুজগাছ করতে হবে, লাগেজে ভরতে হবে। লাগেজের ব্যাগ ওই যে সব নামিয়ে রেখেছি, এখানেও সব জামা কাপড় নামিয়ে রেখেছি। তো দেখি কী কী নেওয়া যায়। তাই ভাবলাম তোমাদেরকে তো বলা হয়নি, তার জন্য আমি ভাবলাম বলি তাহলে তোমাদেরকে। বেড়াতে যাব, লাগেজ এই যে এখনও লাগেজে সেভাবে কিছু ইয়ে করিনি, যে হ্যান্ড গ্লাভসগুলো এই লাগেজের ভেতরেই ছিল, এইটা আছে। আর এই যে সব এই যে বার করে রেখেছি। ও বললো যে ওর বাবা বলছে যে বেশি কিছু নেবে না, একদম প্রয়োজন হলে দুই একটা কিনে নেবো তাও ভালো, কিন্তু একদম বেশি কিছু নেবে না। সত্যি করে ওকেই বেচারা, ওকেই বইতে হয় বেশিরভাগ। এই হচ্ছে ব্যাপার। তো চলো এই ব্যাগপত্র গুছগাছ করবো, দেখি কী কী নেওয়া যায়। চলো এদিকে তো রান্না বান্না আছে, রান্না বান্না অল্প স্বল্প করবো। আর যা গরম পড়েছে কিচ্ছু ভালো লাগে না গরমের চোটে, এত গরম বাপরে বাপ, ঘুরে আবার গরমটা পড়েছে কালকের থেকে, মানে পরশু দিন থেকে গরমটা পড়েছে, একদম ভালো লাগছে না গরমে।
সত্যি করে মনে হয় যেন শীতের দেশে পালিয়ে যাই, এই এত গরম সহ্য করা খুব কঠিন, পারছি না একদম। দেখো কি রোদ উঠেছে, দেখো বাইরের দিকটা তাকানো যাচ্ছে না। এখন বাজে 10টা, তো দেখো কি অবস্থা বাইরেটা, এত রোদ, বাপরে বাপ, ভালোই লাগছে না। গরমে আমার খুব কষ্ট হয়, আমি একদম গরম সহ্য করতে পারি না, জানো তো। তো আর কি আর হবে, গরমের দেশে থাকি, গরম তো সহ্য করতেই হবে। তো চলো আমি কাজকর্মগুলো করি, তারপর আবার গুজগাছ বাকি, এই উনকুটি থেকে চুনকুটি সব নিতে হবে। দেখি, আমাকে বললো আগে লিস্ট করে নাও, তারপরে ব্যাগে ভরবে। আমি বললাম হ্যাঁ তাই হবে। আমি বললাম যে একটু তোমাদের সাথে একটু কথা বলে নিই, কারণ ভিডিও করা হয়নি যার জন্য। ঠিক আছে তাহলে চলো আসছি ঘুরে। সানডে সেদিনকে বাজারে গিয়ে বললাম না যে একটু কেনাকাটা করবো, মোবাইলের একটা স্ট্যান্ড কিনবো। তো মোবাইল স্ট্যান্ডটার উপরেই কিন্তু মোবাইলটাকে আমি দাঁড় করিয়েছি, ওই জন্য দেখাতে পারছি না তোমাদেরকে, পরে দেখাবো মোবাইল স্ট্যান্ডটা। আর কি কিনেছিলাম, আর দুটো তিনটে কুর্তি কিনেছিলাম। ওই যে বললাম বেড়াতে যাবো, বেড়াতে যাবো বলে দুটো তিনটে কুর্তি কিনেছি, দেখাচ্ছি তোমাদেরকে আজকে কুর্তিগুলো। দেখো কেমন হয়েছে বলবে। কুর্তিগুলো বেশি দাম না, কিন্তু কুর্তিগুলো খুব কম দাম, খুব। দেখো, হ্যাঁ দেখো কুর্তিটা, একটা ইয়েলো কালারের, এই যে এটা কিনেছি, আমার খুব ভালো লাগছিল। আমি এমনি ইয়েলো কালার খুব পছন্দ করি, তো এই ইয়েলো কালারটা কিনেছি। এটাতে এইখানে জরির কাজ করা আছে, জরির কাজটা খুব একটা বোঝা যাচ্ছে না, দেখো এতে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, এটা ফুল জরির কাজ করা আছে, এরকম স্টোন আর জরির কাজ করা আছে। তো এই একটা কুর্তি নিয়েছি, আর একটা দেখায় দেখো, এই একটা কুর্তি নিয়েছি, এটা স্লিভলেস কিন্তু কলার দেয়া, হ্যাঁ দেখো স্লিভলেস, এরকম প্রিন্ট করা আছে কুর্তিটা, কিন্তু কলার দেয়া। এই দেখো এই একটা নিয়েছি। এই দুটো কুর্তির একদমই দাম কম, এই কুর্তি দুটো দাম কম। আর একটা নিয়েছি, এই কুর্তিটা নিয়েছি, এটা আমার খুব ভালো লাগে, এই কালারটা আমার খুব পছন্দের কালার। তো এটা একদম, এটা গাউন কুর্তি, দেখো গাউন কুর্তি। এই তিনটে কুর্তি কিনেছিলাম আমি, আর এই তিনটে কুর্তি কিনেছিলাম। আর মোবাইলের কভার, আর মোবাইলের ওই যে বললাম ব্যাক কভার কিনেছি, তারপর প্রোটেক্টার কিনেছি, কেননা মোবাইলের খুব বাজে আমার ছিল ওইটা, ওটাকে চেঞ্জ করে দিলাম, এই নিয়ে তিনবার চেঞ্জ করলাম। আর এই তিনটে কুর্তি কিনেছি, আর ওই মোবাইল স্ট্যান্ডটা কিনেছি। মোবাইল স্ট্যান্ডটা তোমাদেরকে দেখাচ্ছি, মোবাইল স্ট্যান্ডটার উপরেই দাঁড় করানো আছে মোবাইলটা, তো ওই জন্যই মোবাইল স্ট্যান্ড আছে আমার, কিন্তু ওটা অনেক বড়, ওটাতে একটু অসুবিধাই হয় করতে। তো রান্নাঘরে রান্না করতে করতে না করা খুব মানে অসুবিধা হয় ওই বড় স্ট্যান্ডটাতে, ওই জন্য একটা ছোটো স্ট্যান্ড কিনেছি, এটাতে করা যাবে। কারণ ওই এক হাতে মোবাইল ধরে এক হাতে রান্না করাটা খুব অসুবিধা হয়ে যায়, বুঝলে তো, যার জন্য তো ওই জন্য ওইটা কিনেছি। আর একটা রিং লাইট স্ট্যান্ড কিনতে হবে, ওটা কিন্তু কিনিনি, ওটা কিনবো, ওটা বেরিয়ে এসে কিনবো। একবারে আনাটাও খুব প্রবলেম ওখান থেকে, তো গাড়ি করে গেছি, আমি ভাবলাম যে না আজকে এটাই নিয়ে যাই, এটা নিয়ে হয়ে যাবে, বেড়াতে গিয়ে দুই একটা একটু শ্যুট ফুট করবো, তো যার জন্য ভিডিও করবো, তাই জন্য। আর ওই জন্য এটা নিলাম, এরপরে এসে আবার ওইটা নেবো। তো চলো তোমাদেরকে দেখাই, হ্যাঁ এই স্ট্যান্ডটা কেমন হয়েছে, এটা আবার হাতে নিয়ে ক্যামেরাটা আমি, এই দেখো এইটা কিনেছি, এইটা ক্যারি করতেও সুবিধা হবে, আর এটা রান্নাঘরেও খুব সুবিধা হবে জানো তো, ওই জন্য এটা কিনেছি। তো তোমাদের সবারই নিশ্চয়ই মোটামুটি আছে এগুলো, তো আমার ছিল না, আমি সেভাবে তো ভিডিও করি না, তো আজকে এটা কিনলাম, মানে এটা এই বিগ বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এটা দেখো, এটা ক্যারি করতেও বেশ সুবিধা, এটা নিয়েও যাওয়া যাবে, ওই জন্য এটাই নিলাম, এটা বেশি জরুরি ছিল আমার, এটা নিলাম। আর রিং লাইটটা পরে নেবো এসে। তো চলো এই কেনাকাটা করেছিলাম, তো চলো গুজগাছ করি, গুজগাছ এখনও কিচ্ছু হয়নি। চলো এই দেখো ভোট দিয়েছি, কালকে আমাদের এখানে ভোট হয়ে গেছে। তো এই যে এই দাগটা দারুণ লাগে বলো, এই দাগটা আমার কিন্তু খুব ভালো লাগে ভোট দেওয়ার পরে এই যে দাগটা, কিন্তু যখন দেয় তখন নীল থাকে, কিন্তু এটা আস্তে আস্তে কালো হয়ে যায়। দেখো তোমাদের কার কার ভোট হয়েছে? আমাদের এখানে তো হয়ে গেল, এবার 4 তারিখের রেজাল্ট কী যে হবে, সব ভয় লাগে, আমি মানে খুব ঝামেলা টামেলা ভয় লাগে জানো তো। তো যাই হোক, ভোট তো হবে, ভোট সবাইকে দিতেও হবে, এটা আমাদের অধিকার। তো যাদের যাদের ভোট হয়নি খুব তাড়াতাড়ি গিয়ে ভোট দিয়ে আসবে। যা গরম পড়েছে না, প্রচুর গরম পড়ে গেছে, এত গরমে মানে বেরোনোই মুশকিল, এত গরম পড়েছে। তো চলো, একটু কমেছিল গরমটা, এখন আবার মানে প্রচুর গরম পড়ে গেছে আবার। এবার তো জ্যৈষ্ঠ মাসে এবার তো আরও বেশি গরম পড়বে, এটা জানা কথাই একদম, জ্যৈষ্ঠ মাসে অনেক বেশি গরম। চলো বন্ধুরা, চলো কী নিবি দেখ, আর বেশি ইয়ে একটা দুটোই নিবি, কারণ এক গাদা আমি কিন্তু বোঝাই নিয়ে যাবো না, ঠিক আছে?
আরে ইয়ার দেখতে তো দাও।
দেখ, হ্যাঁ দেখে নে, দেখে নে, মোটা মোটাগুলো নিস না, ঠিক আছে? মোটা কিছু নিস না, কারণ এখন কিন্তু খুব একটা শীত নয়।
সফট এটা, সফট।
হ্যাঁ হ্যাঁ, তো সফট হোক, যেটা ভালো লাগে সেটা নে, একটা ওই নে, এক গাদা দেখ, দেখ আগে দেখ, দেখে নে, সব একসাথে বার করিস না। ওটা তো পঞ্চু, ওটা পঞ্চু, ওটা বার্থডেতে পড়েছিল।
এটা কি সুন্দর।
তুই তো নিবি না বাবু, শুধু শুধু ওগুলো বার করছিস কেন?
দেখি না,
সে দেখ আর একবার করে দেখে নে। ওইটা নিস না, ওইটা নিস না, ওটা নিস না। এক গাদা সোয়েটার, এক তো শীত পড়ে না, তার মধ্যে আবার এই এত সোয়েটার ফোয়েটার, যে কোনো একটা নে, দুই একটা নে। এই জ্যাকেটটা নিস না, এর ভেতরে জ্যাকেটটা, এর ভেতরে জ্যাকেটটা আছে, জ্যাকেটটা নিস না।
পঞ্চুটা নেবো, হোটেলে পরবো। শোনো না, পঞ্চুটা নেবো, হোটেলের ভেতরে পরবো আমি খেতে আসার সময়।
না ঢং করিস না।
পঞ্চু নেবে, পরে না ঘরে সেই কেনার পর থেকে পঞ্চুগুলো পড়ে আছে, পরে না, আবার এখন আবার বলছে যে ইয়ে করবো। হ্যাঁ
এটা আবার কি?
কোনটাকে?
মানি হাইটস।
দাদা তোর ইয়ে, আরে এইটা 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 আছে নাকি দেখ, এইটা এই যে এই যে এইটা খুঁজছিলিস তুই, এইটা নিবি বলে খুঁজছিলিস,
কেমন জানি না এটা বাবার। কে দিয়েছে গো এটা?
দেখ এইটা নেবে বলছিল, এইটা এইটা নিবি বলছিলিস তো?
হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ,
হ্যাঁ পড়তে হবে কিন্তু, দেখো কোথাও যাওয়া নয় তো একদম সংসারটা উলট পালট করে দেয়।
মানি হাইটস।
চলো আমি আগে দেখি কী কী নেওয়া যায়, তারপরে আসছি। আজকে ঘরে বসে খাওয়া হবে, এত গরম, ওইখানে ডাইনিংয়ে খাওয়া যাবে না, তাই জন্য সব ঘরে খাবারগুলো নিয়ে আসছি। আগে সব নিয়ে আসি, তারপর তোমাদেরকে দেখাই কী কী রান্না হয়েছে। আমি আগে সব নিয়ে আসছি। দেখো কী কী রান্না করেছি। দেখো এটা হচ্ছে ভাত, এই যে ভাত, আর এই যে ডাল, আমের ডাল, আমের ডাল, আজকে আমের ডাল, দেখো আমের ডাল, আজকে আম মুসুরি করেছি আজকে। আর এদিকে এই যে আলু পোস্ত, এই যে আলু পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে একদম। আর এদিকে করেছি মাছের ঝাল, দেখো রুই মাছের ঝাল, আমের চাটনি, আর এই যে আলু আর উচ্ছে ভাজাটা একসাথে রেখেছি, মানে উচ্ছেটা আলাদা ভেজেছিলাম, আর এইটা আলু দিয়ে এই যে ঢ্যাঁড়স একসাথে করে রেখেছি। তো আজকে দুপুরে এইটাই রান্না হয়েছে।
কে ফোন করেছিল বলুন দাই?
চলো, হ্যাঁ হ্যাঁ কি টাকা ভাতগুলো এবার বেড়ে দিই, ভাতটা গরম আছে।
ধরলে?
গরমে আর খেতে ইচ্ছা করে না, সব খাওয়া দাওয়া কমে গেছে গরমে, সব খাওয়া কমে গেছে, সব অল্প অল্প খাচ্ছে।
হুম।
বলছি গরমে আর কারো খাওয়ার আর এনার্জি নেই। উচ্ছে ভাজা,
ডাল পোস্ত মাছের ঝোল নাকি?
মাছের ঝাল আজকে।
মাছের ঝাল, উচ্ছে ভাজা, আলু ভাজা।
ঠিক আছে বসো খেতে, চলো খাওয়া দাওয়া হয়ে যাক, খাওয়া দাওয়া করে নি সব।
কেন্দ্রীয়।
ঠিক আছে।